আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর। আজকে সুন্দর প্রভাত, হালকা কুয়াশা, সুন্দর আবহাওয়া, চারপাশে একটা মনোরম ওয়েদার, শবে বরাতের সকাল। কিছুক্ষণের মধ্যেই সূর্য দেখা দেবে, আপনারা লক্ষ্য করুন। এই যে উঁকি দিচ্ছে আমাদের সূর্যি মামা। আস্তে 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 একটা লাল বলের মতো উঠে আসে সূর্য বাঁশ ঝাড়ের মধ্যে দিয়ে, বাঁশ পাতার মধ্যে থেকে সূর্য মামা উঁকি দিচ্ছেন। সে একটা গোল লাল বল উঠে আসছে। অবর্ণনীয় সৌন্দর্য। প্রকৃতির কি বৈচিত্র্য, একদিকে সূর্য উঠছে, ওইদিকে আরেকদিকে দেখুন আপনারা চাঁদ, হালকা ভাবে চাঁদকে দেখা যাচ্ছে, চাঁদ মামাকে। একই সঙ্গে দুটির অবস্থান। এখনো চাঁদ মামাকে আকাশে দেখা যাচ্ছে। চারপাশে কি অবর্ণনীয় সৌন্দর্য। আমার ছাদ, বাড়ির ছাদ থেকে, আমাদের ছাদ থেকে চারপাশের চিত্র। হালকা চাঁদটা হালকা ভাবে দেখা যাচ্ছে, সূর্য এখনো পুরোপুরি উদিত হয়নি। এখনো চাঁদ দেখা যাচ্ছে, দেখুন।
চারিদিকে প্রকৃতির সবুজ আর সবুজ। এর সামনে তাল গাছ, ওই তাল গাছের পাশ থেকেই সূর্য উঠবে। সূর্য পুরোপুরি উঠে গেছে আকাশে, তার লাল আভা ছড়াচ্ছে।